হ্যালো বন্ধুরা, welcome to Susmita twenty twenty Bengali YouTube channel. আবারও একটি নতুন ভিডিওর সাথে আমি সুস্মিতা চলে এসেছি। অবশ্যই আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখার চেষ্টা করবেন। আজকের ভিডিওর আলোচিত বিষয়বস্তু পঞ্চম দফায় ভাগ্য পরীক্ষা রাহুল স্মৃতিদের। এ রাজ্যে কোন কোন কেন্দ্রে ভোট এবং হেভিওয়েট প্রার্থী কারা সেই সম্পর্কে বিস্তারিত শেয়ার করব। অবশ্যই কোনো রকম স্কিপ না করে মনোযোগ সহকারে আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখার চেষ্টা করবেন। এখনও পর্যন্ত যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অতি অবশ্যই সাবস্ক্রাইব করে আজকের ভিডিওতে লাইক করবেন, প্রচুর শেয়ার করবেন যাতে সকলেই ইনফরমেশন পেতে পারে। তাহলে বন্ধুরা আসুন ভিডিওটি শুরু করা যাক। তীব্র গরম আর তার সঙ্গেই বাড়ছে ভোট উত্তাপ। লোকসভা ভোট যত শেষের দিকে এগোচ্ছে উত্তেজনার পারদ যেন তত বাড়ছে, তা সে এ রাজ্যেই হোক বা দেশের অন্য প্রান্তে। ভোটের ময়দানে কোনো অপর দলকে এক চুলো ছাড়তে রাজি নয় কোনো দল। এই আবহে আগামী বিশে মে আয়োজিত হতে চলেছে পঞ্চম দফার লোকসভা ভোট। এই দফায় রাজ্যের সাতটি কেন্দ্রসহ মোট ঊনপঞ্চাশটি আসনে রয়েছে ভোট। অমেঠি, রায়বেরেলির মতো আসনে প্রেস্টিজ ফাইট রয়েছে এই পঞ্চম দফাতেই। সব মিলিয়ে ছটি রাজ্য ও দুটি কেন্দ্রশাসিত অঞ্চলে ভোট গ্রহণ করা হবে। পঞ্চম দফায় এ রাজ্যে কোথায় কোথায় ভোট? পঞ্চম দফায় রাজ্যের সাতটি আসনে ভোট গ্রহণ করা হবে। সেই কেন্দ্রগুলি হল হুগলি, আরামবাগ, শ্রীরামপুর, হাওড়া, উলুবেড়িয়া, বনগাঁ ও ব্যারাকপুর। এছাড়া বিহারের সাতটি আসনে, ঝাড়খণ্ডের তিনটি এবং মহারাষ্ট্রের তেরোটি, উড়িষ্যার পাঁচটি, উত্তরপ্রদেশের চোদ্দোটি এবং জম্মু ও কাশ্মীর এবং লাদাখে একটি করে আসনে ভোট রয়েছে। পঞ্চম দফায় হেভিওয়েট প্রার্থী কারা? অমেঠি স্মৃতি ইরানি বিজেপি ও কিশোরীলাল শর্মা কংগ্রেস, রায়বেরেলির রাহুল গান্ধী কংগ্রেস এবং লখনৌ রাজনাথ সিং বিজেপি এবং হাজিপুরের চিরাগ পাসওয়ান লোক জনশক্তি পার্টি রামবিলাস, মুম্বাই উত্তর পীযূষ গোয়েল বিজেপি প্রার্থী এবং বারামুল্লা অমর আবদুল্লা জেকে ন্যাশনাল কনফারেন্স এবং হুগলির লকেট চট্টোপাধ্যায় বিজেপি, এরা হচ্ছে হেভিওয়েট প্রার্থী। এ রাজ্যের সাতটি কেন্দ্রে মূল প্রার্থীরা হলেন এক হুগলি লকেট চট্টোপাধ্যায় বিজেপি প্রার্থী হিসাবে নির্বাচনে অংশগ্রহণ করছেন এবং রচনা বন্দ্যোপাধ্যায় তৃণমূল কংগ্রেস প্রার্থীর হয়ে প্রতিদ্বন্দ্বিতা করছেন এবং মনোদীপ বোস সিপিএম প্রার্থী হিসাবে এখানে প্রতিদ্বন্দ্বিতা করছেন। দ্বিতীয়ত শ্রীরামপুর, শ্রীরামপুর লোকসভা কেন্দ্র থেকে কল্যাণ বন্দ্যোপাধ্যায় তৃণমূল কংগ্রেস প্রার্থী এবং দীপ্সিতা ধর সিপিএম প্রার্থী এবং কবির শঙ্কর বসু বিজেপি প্রার্থী হিসেবে প্রতিদ্বন্দ্বিতা করছেন। তৃতীয়ত আরামবাগ, আরামবাগে মিতালি বাগ তৃণমূল প্রার্থী এবং বিপ্লব কুমার মৈত্র সিপিএম ও অরূপ কান্তি দিগর বিজেপি প্রার্থী হিসেবে প্রতিদ্বন্দ্বিতা করছেন। হাওড়ায় প্রসূন বন্দ্যোপাধ্যায় তৃণমূল কংগ্রেস, রথীন চক্রবর্তী বিজেপি ও সব্যসাচী চট্টোপাধ্যায় সিপিএম প্রার্থী হয়ে প্রতিদ্বন্দ্বিতা করছেন। আজহার মল্লিক কংগ্রেস প্রার্থী হিসাবে, অরুণোদয় পাল চৌধুরী বিজেপি প্রার্থী হিসেবে প্রতিদ্বন্দ্বিতা করছেন। বনগাঁ থেকে অর্থাৎ বনগাঁ লোকসভা কেন্দ্র থেকে প্রতিদ্বন্দ্বিতা করছেন কংগ্রেস প্রার্থী প্রদীপ কুমার বিশ্বাস এবং বিশ্বজিৎ দাস, শান্তনু ঠাকুর বিজেপি প্রার্থী হিসেবে প্রতিদ্বন্দ্বিতা করছেন। ব্যারাকপুর থেকে অর্জুন সিং বিজেপি প্রার্থী হিসাবে এবং পার্থ ভৌমিক তৃণমূল কংগ্রেস এবং দেবদূত ঘোষ সিপিএম প্রার্থী হিসেবে প্রতিদ্বন্দ্বিতা করছেন। বিশে মে দেশ জুড়ে পঞ্চম দফার লোকসভা নির্বাচন। বাংলায় মোট সাতটি লোকসভা কেন্দ্রে নির্বাচন রয়েছে। ভোট হবে বনগাঁ, ব্যারাকপুর, হাওড়া, উলুবেড়িয়া, শ্রীরামপুর, হুগলি সহ আরামবাগ লোকসভা কেন্দ্রে। মোতায়েন করা হয়েছে মোট ছশো তেরো কোম্পানির কেন্দ্রীয় বাহিনী, থাকছে পঁচিশ হাজার পাঁচশো চোদ্দো জন রাজ্য পুলিশ। নির্বাচন কমিশন জানিয়েছে, বনগাঁয় পনেরো, ব্যারাকপুরে চোদ্দো, হাওড়ায় চোদ্দো, উলুবেড়িয়ায় বারো, শ্রীরামপুর এগারো, হুগলি বারো জন এবং আরামবাগে দশ জন প্রার্থী। মোট অষ্টআশি জন প্রার্থী রয়েছেন। সাতটি লোকসভা কেন্দ্র মিলিয়ে মোট সাত হাজার সাতশো এগারোটি ক্রিটিক্যাল পোলিং স্টেশন থাকছে। সুষ্ঠুভাবে যাতে রাজ্যে নির্বাচন করা যায় সে কারণে ইতিমধ্যে বৈঠক করেছে নির্বাচন কমিশন। রাজ্যে পঞ্চম দফার ভোটে কেন্দ্রীয় বাহিনী আরও বাড়াচ্ছে কমিশন। পঞ্চম দফায় আগামী বিশে মে ভোট হবে সাতটি আসনে। তো এই সাতটি আসনে যে ভোট হতে চলেছে, অষ্টাদশ লোকসভা নির্বাচনের শেষ তিন পর্বে পশ্চিমবঙ্গের জন্য বাড়ানো হয়েছে কেন্দ্রীয় সশস্ত্র বাহিনীর সিএপিএফ সংখ্যা। নির্বাচন কমিশন সূত্র অনুসারে চতুর্থ দফার তুলনায় রাজ্যে পঞ্চম দফায় বত্রিশ শতাংশ অতিরিক্ত বাহিনী মোতায়েন করা হবে। রাজ্যে আগামী তিন দফায় ভোট হবে যথাক্রমে বিশে মে, পঁচিশে মে এবং পয়লা জুন। যদিও এদিন শুধুমাত্র পঞ্চম দফায় বাহিনী বৃদ্ধির সংক্রান্ত বিষয়ে কিন্তু জানানো হয়েছে। মুখ্য নির্বাচন আধিকারিকের অফিসের সূত্র অনুসারে গতকাল সোমবার তেরোই মে চতুর্থ দফার ভোটে রাজ্যে মোতায়েন ছিল পাঁচশো আটাত্তর company central armed police force, যা আগামী বিশে মে ভোটের জন্য বাড়িয়ে করা হয়েছে সাতশো বাষট্টি কোম্পানি। রাজ্যের পঞ্চম দফায় বাহিনী বাড়ানোর সিদ্ধান্ত নেওয়া হলেও চতুর্থ দফার তুলনায় পঞ্চম দফায় রাজ্যে কম আসনে ভোট গ্রহণ হবে। চতুর্থ দফায় রাজ্যে ভোট হয়েছে আটটি আসনে, পঞ্চম দফা আগামী বিশে মে ভোট হবে সাতটি আসনে, যার মধ্যে হাওড়া, উলুবেড়িয়া, হুগলি, আরামবাগ সহ বিভিন্ন লোকসভা কেন্দ্রগুলি রয়েছে, যার মধ্যে আছে হাওড়ার দুটি কেন্দ্র, হুগলি তিনটি কেন্দ্র এবং উত্তর চব্বিশ পরগনার দুটি কেন্দ্র। এই সাত কেন্দ্রের মধ্যে বিভিন্ন কারণে কমিশনের বিশেষ নজরে আছে বনগাঁ এবং ব্যারাকপুর কেন্দ্র, যার মধ্যে ব্যারাকপুরে অতীতে নির্বাচনী সংঘর্ষের নজির আছে এবং বনগাঁ কেন্দ্রকে গুরুত্ব দেওয়া হচ্ছে এর অবস্থানগত কারণে। নির্বাচন কমিশনের সূত্র অনুসারে রাজ্যে আগামী তিন দফা নির্বাচনে দফায় দফায় বাহিনীর সংখ্যা কিন্তু আরও বাড়ানো হবে। তো বন্ধুরা, এই ছিল আজকের বিশেষ ইনফরমেশন সহ বিশেষ আপডেট। আশা করি আজকের ভিডিওর মাধ্যমে আপনারা উপকৃত হলেন। অসংখ্য ধন্যবাদ সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য। এই ধরনের ভিডিও পেতে অতি অবশ্যই আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে রাখুন। আবার দেখা হবে নতুন ভিডিওতে। আজকের মতো এখানেই শেষ করছি।